Hello guys, welcome back to my new blog. আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের রংপুর বিভাগের দিনাজপুর জেলায় অবস্থিত সপ্নপুরী। এটি একটি বিনোদন পার্ক। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এখানে আশপাশ থেকে অনেক মানুষ ঘুরতে আসে, তাতে আবার ঈদের দিন বলে কথা, অনেক মানুষের ভিড় জমেছে, তা তো আপনারা দেখতে পাচ্তেছেন। এখানে এসে আমাকে অনেক ভালো লাগতেছে। আমাদের এলাকা থেকে আমরা 15-16 জন এসেছি। চলুন এখন আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে একটা লেক, এখানে নৌকাও আছে, আপনারা চাইলে উঠতে পারবেন। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এটা হচ্ছে ভূতের বাড়ি। একটু আগেই বললাম আমাদের এলাকা থেকে আমরা 15-16 জন এসেছি। এখন আমি আপনাদের সেই সাঙ্গ পাঙ্গদের দেখাবো। তারা তো সেই ফাজলামো শুরু করছে, দেখুন তাদের কাণ্ড কারখানা।
7 তারিখে আনারস মার্কা এখন আনারস নুরাল ভাইয়ের আনারস দেখিয়ে দেব আনারস মার্কা এখন আনারস নুরাল ভাইয়ের আনারস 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 দেখিয়ে দেব আনারস 7 তারিখে আনারস নুর আলম ভাইয়ের আনারস দুধছে বলো আনারস দূরে হলো আনারস বাঘের বাচ্চা আনারস এই মার্কা
তারপর সবাই আমরা এক ফ্রেমে বন্দি হলাম। আমার নাকি ক্যাপের জন্য তার ফেসটা দেখা যাচ্ছে না, তাই ক্যাপটা খুলে ফেললাম। তারপর আপনারা দেখতে পারতেছেন এখানে তিনটি মূর্তি দাঁড়িয়ে আছে। অনেক মানুষ আছে এখানে। এই যে আমার বড় ভাই, সে একটু ক্যামেরাটা হাতে নিল। আমাকে হয়তো দেখা যাচ্ছে না, তার আমি মাথার পিছনে আছি। এই যে এখন একটু দেখা গেল আমাকে। নুর আলম ভাই তো সেই নাচ দিল। এই যে আমাদের সক্রেটিস ভাই, সে অনেক বুদ্ধিমান, সে আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলল, কিন্তু আশেপাশে এত সাউন্ড, তার জন্য শোনাই গেল না। ওয়াও, অনেক সুন্দর পানির ফোয়ারা। তারপর একটু সামনে আগালাম, এখানে অনেকেই বেলুন ফুটাচ্ছে। এই যে সৌরজগৎ, ওয়াও, কত বড় বড় দাঁত, দেখতে ভয় লাগতেছে। তারপর আমরা যাব এমন একটি জায়গায়, সেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন কত সুন্দর ফুলের রাস্তা, মনে হচ্ছে না এটা আমাদের বাংলাদেশ, দেখেই মন ভরে গেল, অন্যরকম ভালো লাগা কাজ করতেছে।
তারপর ফুলের রাজ্য থেকে একটু সামনে আগালাম, দেখতেই তো পাচ্ছেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। ওকে গাইজ, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।